এখন ছবি দিয়ে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, তার জন্য আপনাদের কিছু সেটিংস করতে হবে। আপনারা সিম্পলি চলে আসবেন এখানে, আসার পর থ্রি ডটের উপর যখনই আপনি টাচ করবেন, করার পর হালকা নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন একটি option turn on professional mode, এই জায়গাটি আপনাদের আসতে হবে। আসার পরে জাস্ট এটিকে অন করে দিতে হবে আপনাদের। এখানে আসার পরে এখানে টাচ করবেন, করলে আপনাদের এটি কিন্তু অন হয়ে যাবে। দেখে নেবেন আপনাদের এটি অন হতে কতটা সময় লাগে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার এটাকে করে দেবে পাবলিক, সবার ওপরে যে অপশানটি আছে এই অপশানটির ওপর আপনাদের টাচ করতে হবে। যখনই করবেন, করার পরে আপনাদের টাচ করালে করার পর আপনাদের নেক্সট করে নিতে হবে। করার পর আপনাদের নতুন একটি পেজ চলে আসতে হবে, এখান থেকে কনফার্ম করতে হবে আপনাদের। কনফার্ম করার পরে আপনার আবার একটি নতুন পেজ চলে আসবে। এখানে ডান যখনই টাচ করবেন তখন আপনাদের এই সেটিংসটি কিন্তু প্রফেশনাল মোড অন হয়ে গেল। এবার আপনারা সিম্পলি এখানে ব্যাক করে নেবেন। করে নেওয়ার পরে আবারও একবার যদি চেক করেন তাহলে দেখতে পাবেন আপনাদের এটি রাইট হয়ে গিয়েছে, মানে আপনাদের প্রফেশনাল মোড অন হয়ে গিয়েছে।
এখান থেকে আমাদের ব্যাক করে নিতে হবে। ব্যাক করে নেওয়ার পরে আপনাদের ফেসবুক প্রোফাইলে আবারও নতুন করে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি ফেসবুক প্রোফাইলে প্রথমে থেকে আবার প্রবেশ করলাম। করার পর যখন আপনাদের লোগোর উপর যখন টাচ করবেন তখন আপনাদের এই ফেসবুক অ্যাকাউন্টটি সম্পূর্ণ নতুনভাবে ওপেন হবে। দেখতে পাচ্ছেন আপনাদের এই জায়গাটি কিন্তু সম্পূর্ণ নতুনভাবে ওপেন হয়েছে। জাস্ট আমরা এসসি ড্যাশবোর্ডে এখানে টাচ করবেন, করার পর মনিটাইজেশনের ওপর চলে আসবেন। আসার পরে এখানে একটু সময় লাগবে, এখানে এরকম দেখাবে। জাস্ট আমরা এটিকে ব্যাক করে কেটে নিতে হবে আপনাদের। কেটে নেওয়ার পরে দু নম্বরে একটি অপশান পেয়ে যাচ্ছেন, এই অপশানটির ওপর আপনাদের টাচ করতে হবে। যখনই আবার টাচ করবেন তখনই আপনারা এখানে নতুন একটি ফিচার দেখতে পাবেন। এই ফিচারই আজকে আমি আপনাদের দেখাবো। এই ফিচারের মাধ্যমে আপনারা ফটোর মাধ্যমে ইনকাম করতে পারবেন। জাস্ট আপনারা এই জায়গাটাতে আপনারা টাচ করতে হবে I am interested. আমরা I am ইন্টারেস্টেডে যখনই টাচ করবেন তখনই আপনাদের সামনে একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটিকে আপনাদের ফিল আপ করতে হবে। করার পরে কিছু সময় পর বা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পর আপনাদের একটি মেসেজ আসবে। মেসেজের মাধ্যমে আপনাদের কনফার্ম করে দেওয়া হবে যে আপনারা ফটোর মাধ্যমে ইনকাম করতে পারবেন না পারবেন না। আপনারা এখানে যেটি টাইপিং করবেন সম্পূর্ণ কিন্তু আপনাদের ইংলিশে টাইপিং করতে হবে। সম্পূর্ণটা ইংলিশে টাইপিং করার পরে আপনারা সাবমিট ইন্টারেস্টেড এই জায়গাটাতে আপনারা টাচ করতে হবে। আপনাদের টাচ যখনই করে তখন আপনাদের এটি কিন্তু সাবমিট হয়ে যাবে। কিছু সময় পর এটি আপনাদের কনফার্ম করে দেওয়া হবে।